বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনাদের ভেতর অনেকেই প্রশ্ন করেন যে ফ্রি ভিসার তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা। দেখুন, ফ্রি ভিসা ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। প্রত্যেকটি বিষয় সৌদি কফিল যখন উঠায় তখন তার চাহিদাপত্র মোতাবেক তার কোম্পানিতে কর্মী লাগবে, তার কর্মী লাগবে, সেই রকম চাহিদাপত্র দিয়ে তাকে ভিসা উঠাতে হয় এবং তার কোন ধরনের কর্মী লাগবে সেই পেশাটাও সেখানে উল্লেখ করতে হয়। অর্থাৎ আপনার ভিসাতে একটা প্রফেশন লেখা আছে, যে অকুপেশনটা আছে, যে পেশাটা আছে, সেই পেশাটা অনুযায়ী আপনাকে সার্টিফিকেট করতে হবে। অর্থাৎ তাকামুল শব্দের অর্থ কিন্তু দক্ষতা, তাই সেই পেশাটায় আপনি কতটুকু দক্ষ সেটা প্রমাণের জন্য এখন থেকে প্রত্যেক ভিসার তাকামুল সার্টিফিকেট লাগবে, শুধুমাত্র ডোমেস্টিক ওয়ার্কারদের ছাড়া। ডোমেস্টিক ওয়ার্কার প্রফেশন যেগুলো আছে সেগুলোর জন্য, যেমন মনে করেন ডোমেস্টিক প্রফেশনের ভেতরে আছে সোয়াক খাস, আমেল মঞ্জিল, যেগুলো বাড়ির কাজ। তো এখন অনেকেই এই সকল বিষয়কেও ফ্রি ভিসা বলে থাকেন। এখন যদি মনে করেন যে হ্যাঁ আপনার এই সোয়াক খাস, আমেল মঞ্জিল ফ্রি ভিসা, অর্থাৎ আপনি সৌদি আরবে এসে ফ্রি কাজ করবেন, তাহলে আপনার লাগবে না। আর যদি বলেন যে না আপনার আমেল আইডি ভিসা, আমেল আইডি এই সোয়াক খাস, আমেল মঞ্জিল, এই ডোমেস্টিক প্রফেশন ছাড়া বাকি সকল ভিসাকেই আমেল আইডি বলা হয়। অর্থাৎ আমেল আইডি শব্দের অর্থ, আমেল শব্দের অর্থ হচ্ছে কর্মী, আইডি শব্দের অর্থ হচ্ছে সাধারণ। এখন এই সাধারণ কর্মীদের যে ভিসাগুলো, আমেল আইডি ভিসাগুলো, সেগুলো প্রত্যেকটিতে এক একটার প্রফেশন লেখা থাকে, অকুপেশন লেখা থাকে। যেমন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান হলে তার ইলেকট্রিশিয়ান দক্ষতা প্রমাণের জন্য তার দক্ষতার সার্টিফিকেট অর্থাৎ তাকামুল সার্টিফিকেট লাগবে। তদরূপ প্রত্যেকটি ভিসার জন্যই লাগবে। এমনকি এখনো পর্যন্ত সিদ্ধান্ত অনুযায়ী cleaner, city cleaner, office cleaner, office facilities cleaner, load unload প্রত্যেকেরই লাগবে। শুধুমাত্র তেসরা জুলাই সৌদি দূতাবাস স্পেশালভাবে তারা উনিশে জুনের আগে যে সকল পাসপোর্টগুলোর মোফা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট হয়েছে এবং সকল কার্যক্রম সম্পন্ন হয়েছে সেগুলো জমা নিয়েছে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দেওয়ার জন্য। এখনও পর্যন্ত সিদ্ধান্ত অনুযায়ী সকল ভিসার তাকামুল সার্টিফিকেট লাগবে। এখন দেখা যাক বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সির মালিকেরা আছে, সে মালিকদের সংগঠন বায়রা বায়রা মিটিং করেছে এবং তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে মিটিং করেছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার সাথে এই বিষয়ে মিটিং করেছে এবং তারা সকল সিদ্ধান্তগুলো সৌদি দূতাবাসে তারা সেই আর্জিটা পেশ করবে। সৌদি দূতাবাসের নতুন রাষ্ট্রদূত নিয়োগ হয়েছে, তিনি হয়তো আগামী সপ্তাহ থেকে তার কর্মসূচি শুরু করবেন, তার কার্যদিবস শুরু করবেন। তার কার্যদিবস শুরু হলে হয়তো তাদের এই সমস্যাগুলো উত্থাপন করলে তিনি কি সিদ্ধান্ত নেন সেটির উপরে নির্ভর করছে সৌদি আরবের সকল বিষয়ের তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা। যেমন ক্লিনার, লোড আনলোড, এই সকল বিষয়গুলোর জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক হবে কিনা কিংবা সিদ্ধান্ত বাদ যাবে কিনা। তো সেই সিদ্ধান্ত পর্যন্ত আপনারা এই মুহূর্তে অপেক্ষা করুন। এবং এই মুহূর্তে নতুন করে যাদের লোড আনলোড প্রফেশন আছে, ক্লিনার প্রফেশন আছে, আপনারা মেডিকেল করবেন না। কারণ হচ্ছে সিদ্ধান্তটা আসলে সেই সিদ্ধান্ত মোতাবেক আপনারা মেডিকেল শুরু করুন। কারণ মেডিকেলের একটা সীমিত একটা নির্ধারিত মেয়াদ থাকে, সেই মেয়াদ শেষ হয়ে গেলে আপনার আবারও মেডিকেল করতে হয়। তাই সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা নতুন সিদ্ধান্তের জন্য অপেক্ষায় থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।